আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল বেশ ভালো রোদ উঠে গেছে, আকাশটাও পরিষ্কার, মেঘমুক্ত, ভালো একদম ঝকঝকে একটা রোদ, রৌদ্র উজ্জ্বল দিন বলা যায়, এরকম একটা রোদের দিন। তো বেশ কড়া রোদ। আর আমরা আজকে যাব রিহানের বাবার জন্মদিন সেলিব্রেশন করতে। তো জন্মদিনের পার্টি হবে আজকে, সেখানেই যাব নামাজের পরে। তো দুপুরে নামাজ এখন দেখেন 12:45 বাজে, আর আমরা বের হয়ে যাবে একটু পরেই। তো রিহানের বাবা যাবে, ও সেটাই পুরো প্রস্তুতি, নামাজে যাবে। আর আমরাও ধীরে ধীরে রেডি হচ্ছি। এত রোদ, এত গরম, গরমে কোথায় যাব? ভেন্যুটা এখনও সিলেক্ট হয় নাই, মানে যেটা সিলেক্ট করা হয়েছে সেটা আবার ক্যান্সেল হয়েছে। আমরা ভেবেছিলাম কোর্ট সাইডে যাব, বাট কোর্ট সাইডে শেষ পর্যন্ত যাওয়া হচ্ছে না এত গরমের মধ্যে। তো শাড়ি পরবো ভাবছি, এটা আগে থেকে ভাবছি যে এই শাড়িটা পরবো, নীল কালারের শাড়িটা। তো এটা বের করে রাখছি। রায়ান রেডি, রিহানের বাবারা নামাজে চলে গেছে। রায়ান একদম রেডি টেডি হয়ে আগেই বলে আমাকে এখনই রেডি করায় দাও। ওর বাইরে রোদ দেখে আমার এত গরম লাগতেছে, অসহ্য লাগতেছে, মনে হচ্ছে চোখ ঝলসায় যাচ্ছে নীল শাড়িটা দেখে। সো আমি শাড়ি চেঞ্জ করে ফেলছি, অন্য শাড়ি সিলেক্ট করলাম, বের করলাম। তো আমরা শেফস টেবিলে আসছি, তো কোর্ট সাইডে আর যাই নাই, গুলশানে চলে আসছি, গুলশান 2 নম্বরে শেফস টেবিলে এখানে চলে আসছি। তো শেফস টেবিলে আসলে একটা হয় কি যে সবার পছন্দ মতো খাবারটা পাওয়া যায়, একটু বাচ্চারা খেলতে পারে, তো এজন্য খুব ভালো লাগে। শেফস টেবিলে বাচ্চারা খুব এনজয় করে, আর অনেকটা সময় বেশ ভালো একটা সময় কাটে আমাদের, কারণ সব কিছু ঘুরে এক্সপ্লোর করে, তারপরে খাওয়া দাওয়া বিভিন্ন রকমের, যার যেটা ইচ্ছা খাচ্ছে, ঘুরতেছে, গল্প করতেছে, তো সমস্যা নাই, গরম হলেও সমস্যা নাই। তো আমরা চলে আসছি, আর আমাদের মেহমান আসছে, এটা হলো রিফা আর আদনান। ওরা আগে চলে আসছে, ওরা আগে এসে আমাদের সিট রাখছে, ওরাই আগে আসছে, আমরা হোস্ট, আমরা দেরি করে আসছি। তো এই হলো অবস্থা, সবসময় এমনই হয়। তো আসছি দেখেন, এখন বসবো, ওরা সিট রাখছে। আব্বু আবার কোথায় যেন গেছে, আব্বু হয়তো হাওয়া হয়ে যায় একটু পরপরই, কোথায় ঘুরতেছে, আব্বু এনজয় করে বাচ্চাদের মতো। আর বাচ্চারাও নিজের ঘর বাড়ি ঘর বাড়ি ভেবে ফেলে আসলে। তো শেফস টেবিলে যেতে যেতে ওদের এমন একটা অবস্থা যে ঘর বাড়ির মতো অবস্থা, ওরাও খুব এনজয় করে। তো আমাদের খাবার স্টার্টার শুরু হয়েছে গ্রিন অ্যান্ড সিডসের খাবার দিয়ে, তো এটা সবারই খুবই পছন্দ। তো এটা দিয়ে আমাদের খাবার দাবার শুরু, সবাই আমরা খাবার দাবার নিচ্ছি ধীরে ধীরে। সব কিছু সাজানো খাবার দেখলেই এত লোভ লাগে যে কোনটা ছেড়ে কোনটা নিব, এটাই। তো সবগুলো এভাবে করে একটু একটু করে নেওয়া হচ্ছে, নিচ্ছি। দেখেন রিহানের বাবা, আব্বু, আব্বুর তো গ্রিন অ্যান্ড সিডস বেশি পছন্দ। আব্বু বাটি ভরে সবসময় ওই ওখানকার সালাদটাই ভালো লাগে আব্বুর। দেখেন আব্বুর কী অবস্থা, বাটি পুরো উপচায়, এখনও কিন্তু নেওয়াই শেষ হয়নি, আরও কত কিছু নিবে। তো আমরা সবাই মোটামুটি নিয়ে ফেলছি, ওইটাই পেমেন্ট হচ্ছে। আজকে ট্রিট আব্বুর পক্ষ থেকে, ছেলের বার্থডে বলে কথা, বাবা বার্থডে ট্রিট দিচ্ছে। খাবার দাবার নিয়ে সবাই বসে পড়ছি খেতে।
দেখেন সবাই খুব এনজয় করতেছি খাওয়া দাওয়া। আর রিফার একটা ছোট্ট কেক নিয়ে আসছে রিহানের বাবার বার্থডের জন্য। তো এখন সেই ছোট্ট কেকটাই কাটা হবে, সেটার জন্যই কী দিয়ে কাটা হবে ছুরি তো পাওয়া যাচ্ছে না, সো কাটা চামচই ভরসা।
Happy birthday to Baba.
Happy birthday to you.
মা,
Happy birthday to you.
Happy birthday to Baba. আজকে তো রুচি শেষ, আজকে রুচি নাই।
সবাই এখান থেকে এক চামচ করে নিয়ে নাও নিজ দায়িত্বে।
কারণটা কি? কিসের গ্যাস?
স্টার্টার খাওয়া শেষ, কেক কাটাও শেষ। সো আমরা একটু এক্সপ্লোর করতে বের হয়েছি সবাই যার যার মতো। পুরা শেফস টেবিলটা সবাই ঘুরে ঘুরে কি করা যায়। তো সবার আকর্ষণ মেনলি ক্যাচ মি এই দোকানটাতে। তো ওখানে ওই যে পুতুলগুলো যে এই কয়েন দিয়ে দিয়ে তুলে, ওটা একটা খেলা। ওখানে সবাই দেখতেছে ঘুরে ঘুরে যে ওখানে যাওয়ার ইচ্ছা, বাচ্চারা প্লেগ্রাউন্ডে। তো প্লে জোনে ওরা সব খেলতেছে। দেখেন রায়ান রায়ানের মতো, রিহান রিহানের মতো, যার যার মতো খেলতেছে। আরও বাচ্চা কাচ্চা আছে। তো এখানে আসতেই হবে, রায়ান হাই দিয়ে দিল আপনাদের, আসতেই হবে। আমি বললাম যে এখানে তুমি আসো না, পুতুল তুলবা ওখানেই যাও। না, ও শুনবে না, প্লেগ্রাউন্ডে কিছুক্ষণ ওর খেলতেই হবে। সো দুই ভাই মিলে ঢুকছে আর রিহান ওর গার্জিয়ান। তো রিহান ওকে দেখে শুনে রাখতেছে। আর আমরা এখানে আবার চলে আসছি এক্সপ্লোর করে টোরে। তো এখানে এখন গিফট খোলা হচ্ছে, আদনানরা নিয়ে আসছে রিহানের বাবার জন্য গিফট। আমি দিতে পারলাম না, ওরা দিয়ে দিল। আমার কখন দেওয়ার সৌভাগ্য হবে আমি জানি না, ওকে নিয়ে আমার বের হতে হবে। এই যে দেখেন এখানে একটা কাগজ আটকানো, রিহানের বাবা ভাবছে ওটা ডিজাইন। তো এই পোলো টি শার্টটার ওই যে এক্সট্রাসির ব্ল্যাক কালারের একটা টি শার্ট, তো খুব রিহানের বাবার পছন্দ হয়েছে, ও দেখে একটা হাসি দিছে। তো ভালোই লাগছে, আমারও ভালো লাগছে, বেশ ভালোই হয়েছে গিফটটা, ভালোই লাগবে ওকে, মানাবে। কি বলেন আপনারা? আজকেও তো ওই টাইপেরই একটা পাঞ্জাবি পরে আসছে, ভালোই লাগতেছে। যেহেতু আমার ভালো লাগতেছে, আপনাদের জানি না কেমন লাগবে। আর এর মধ্যে আব্বু উধাও, হঠাৎ করে আব্বুকে পাওয়া যাচ্ছিল না। আব্বু গেছিল নিচে ইউনিমার্টে, তো ইউনিমার্ট থেকে আম্মুর জন্য ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে আসছে। তো ফেয়ার অ্যান্ড লাভলির সাথে একটা বিবি ক্রিম ফ্রি ছিল, সেটা আবার দেয় নাই। সে আমরা অনেকক্ষণ নিচে গিয়ে সে ফ্রিটা নিতে গেছি, ওরাও খুঁজে পাচ্ছে না, আসলে ওটা ওই প্যাকেটের মধ্যেই ছিল। সো আমি তাবাক থেকে খাবার নিলাম, রায়ান ততক্ষণে আইসক্রিম নিয়ে নিছে, ইয়োবেরিসের আইসক্রিম। আর আমি তা আমার একটুও খেতে মন চাচ্ছে না কোনো কিছু ভারী খাবার। রিহানের বাবা জোর করে বলে যে তুমি তাবাকের স্যান্ডউইচটাই তাহলে খাও, তুমি যেহেতু রাইস টাইপ কিছু খাবা না তাহলে তাবাকের স্যান্ডউইচটা খাও। তো ওটাই আমি অর্ডার দিচ্ছি, আর ওরা সবাই রাইস আইটেম অর্ডার দিচ্ছে সবাই মোটামুটি। আর রায়ানের তো কোনো খাওয়া দাওয়া নাই, ও শুধু এগুলোই করে। আর আমি যে কত কিছু করে এই বিবি ক্রিমটা নিয়ে আসছি ফ্রিটা, কারণ ফ্রিটা তো আমি নিব আর ক্রিমটা আম্মু নিবে। সো ফ্রিটা যেভাবে হোক ওটা আমার নিতেই হবে। সো আমি নিচ থেকে অনেক কিছু বলে টলে যে আপনারা কেন ফ্রিটা দেন নাই এইসব বলে টলে আসলাম। ওরা বললো যে দেখেন প্যাকেটের মধ্যেই আছে। সো এসে তো দেখি প্যাকেটের মধ্যেই আছে। আর এদের সবার খাবার চলে আসছে, ততক্ষণ আমার স্যান্ডউইচ খাওয়া শেষ। স্যান্ডউইচটা অনেক মজার, অসম্ভব মজার স্যান্ডউইচ। তো সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত, খাওয়া দাওয়াও শেষ। আর এখন আবার চলে আসছি ক্যাচমিতে। তো এখানে আসার প্ল্যান তো আমাদের ছিলই, যেহেতু আমরা বারবার করে এখান থেকে ঘুরে যাচ্ছি, দেখতেছি মানুষ কী করতেছে। তো সবার আগ্রহ মেনলি এখানে অনেক অনেক সব, মানে এটা কি বলবো, জাস্ট বুথ। এই বুথগুলোতে অনেক অনেক মানুষজন ব্যস্ত ওই পুতুল তোলার জন্য। কয়েন নিতে হয়, কয়েন কালেক্ট করে মানে ওখানে টাকা দিয়ে কয়েন নিতে হয়, নিয়ে ওখানে দুইটা করে কয়েন একটা পুতুল তোলার জন্য। তো <laughs> দেখেন রিফা ট্রাই করতেছে, তো ফার্স্টে ও একটা পাইছে হ্যালো কিটির পুতুল সাদা কালারের, এটা পারলো না। সো আমি ওই যেটা পেরেছে ওটা আমি ভিডিও করতে পারি নাই। রিহানও ট্রাই করলো, ও পাচ্ছে না, ওর ওই ব্যাটম্যানটা খুবই নেওয়ার ইচ্ছা, কিন্তু শেষ পর্যন্ত ও পেরেছে। দেখেন অনেকগুলো পুতুল তুলেছে, আমি ভিডিও করি নাই আর সবগুলো। দেখেন কতগুলো পুতুল হয়েছে, তো সবারই খুব নেশা ধরে গেছিলো এই খেলতে খেলতে। তো ওদের একটা অপশন আছে কি, 5টা পুতুল দিলে একটা বড় পুতুল দেয়, কিন্তু রিহান আর রায়ানের যে অবস্থা, পুতুল নিয়ে কারাকারি ভাগাভাগি। সো আমরা কোনো পুতুলই আর ফেরত দিলাম না। তো পুতুল টুতুল নিয়ে আমরা চলে আসছি। এর মধ্যে আব্বুকে বলছিলাম যে আব্বু চলেন একটু দেখেন পুতুলগুলো কী অবস্থা। তো আব্বু আর আম্মু এখানে বসে তাদের একটু একান্ত সময় কাটাচ্ছিল, যাই হোক তারাও একটু মানে এনজয় করতেছিল বসে বসে। আর রিহানের দুপুরে যেহেতু খায় নাই, ও রাইস কিছু খায় নাই, ওর নাকি ভালো লাগতেছিল না, ও একটু কি খাইলো, ওয়াফেল খাইলো। হ্যাঁ ওয়াফেল খাইলো। সো মামিকে এখন বলছে যে আমি সুশি খাবো। সো আর মামি সুশি আনছে, আর আব্বু গেছে নামাজ পড়তে, এখনও আসে না। আমরা টেনশনে অস্থির। রিহানের বাবা বলছে আব্বু গেল কোথায় একা একা, এমনি তো অসুস্থ মানুষ, হুট করে নামাজ পড়তে গিয়ে কোথায় হারায় গেল, সবাই খুবই টেনশন করতেছে। আমি বলতেছি দেখো আব্বু নিশ্চয়ই পুতুলের ওখানে গেছে, না হলে আব্বু যে মানুষ, আব্বু কিন্তু এমনি অনেক রসিক মানুষ এবং প্রাণবন্ত, মানে তার বয়স হয়ে গেছে কিংবা যেটা হোক, কিন্তু তার মনটা এখনও তারুণ্যে ভরপুর, এই টাইপের খুব এনজয় করে সব কিছু, ঘুরতে গেলে সব কিছুতে খুব মজা পায় আব্বু। তো আব্বু নাই, সবাই আমরা একটু টেনশন করতেছি। রিহান খাইতেছে সুশি আর সে চপস্টিক দিয়ে খাইতেছে, মামি ওকে শিখাই দিচ্ছে যে কীভাবে খেতে হয়, ও ট্রাই করতেছে। আর দেখেন আব্বু চলে আসছে, ঠিক পুতুলের ওখানে গেছে, দুইটা পুতুল তুলে নিয়েও চলে আসছে দুই নাতির জন্য। মানে দেখছেন আব্বু কি, আমাদের আব্বু সেই একটা মানুষ। তো সবাই আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু যেন সুস্থ থাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সম্পূর্ণভাবে। উনি এখন একটু অসুস্থ। আর সবাই খাওয়া দাওয়ার পরে দেখেন আইসক্রিম খাচ্ছে।
তো এই যে আইসক্রিম, আমরা স্যাভয়ের আইসক্রিমটা খাই, ওই যে স্ট্রবেরি সরবেট, তো এটা অসম্ভব মজার। এটা স্ট্রবেরি, অরিজিনাল স্ট্রবেরি ক্রাশ করে দেওয়া থাকে, খুবই মজার একটা আইসক্রিম। আর আর তাবাকের কফি, যেহেতু একটু ঘুম ঘুম লাগতেছে, রিহানের বাবা কফি নিয়ে আসছে, তো আমি দুটোই খাইলাম, আইসক্রিমও খেলাম কফিও খাইলাম। খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। তো চলে যাওয়ার আগ মুহূর্তে এখানে মেলা হয়, মানে মেলা কি স্টল এখানে সব সময় থাকে ইভেন্ট। তো এখানে ঢুকছি, তো রিফা দেখতেছে, ওখানে একটু ড্রেস দেখলো গাউন, আর আমি এই ব্রেসলেট দুটো কিনে ফেলছি। তো কিনে টিনে দেখেন ভালোই লাগছে, কিনে টিনে বেশ মনটা খুশি আমার। যাক, দুইটা গিফট গিয়ে রিহানের বাবার বার্থডে, ওর তো গিফট কেনা হলো না, আমার গিফট হয়ে গেল, আমি দুইটা ব্রেসলেট কিনে ফেলতে পারলাম। এই তো বেশ ভালোই লাগতেছে। আর কিনে টিনে মন টন খুশি, কোথায় টায়ার্ডনেস কোথায় কি, চলে আসছি দেখেন কিচেনে। তো এসে রিহানও দুপুরে ওরকম কিছু খায় নাই, শুধু সুশি খাইছে। রায়ানও ওরকম কিছু খায় নাই, আইসক্রিম টাইসক্রিম এগুলো হালকা পাতলাই খাইছে, বাচ্চা কাচ্চা আসলে যা করে। সো আমি বাসায় এসে চিন্তা করলাম বাচ্চা কাচ্চার জন্য ভারী খাবার লাগবে, ওরা বলতেছে যে ভাত খাবো। তো আমার ভাত করলে এখন কত কিছু আইটেম রান্না করতে হবে, তো শর্টকাটে খিচুড়ি রান্না করি। তো খিচুড়ির কথাই বলছি, আব্বুকে বললাম যে খাবেন, আব্বু বললো হালকা পাতলাই খাবো। যখন বলছি খিচুড়ি খাবেন, তো সবাই একটু অল্প হালকা পাতলা হলেও খিচুড়ি খাবে, সবাই পছন্দ করে, তো ওটাই করে ফেলছি।
আপনারা কি জানেন এগুলো সব, এই পুরা চারটা পুতুলই আমি তুলছি, আর আমি আরেকটা পুতুল তুলছিলাম কেন সেটা আমি রায়ানকে দিছি। আমার এটা সবথেকে বেশি পছন্দ, আর আমার এটার জন্য অনেক প্রাউড ফিল হইতেছে, কারণ আমি এটা ফার্স্ট অ্যাটেম্পটেই তুলতে পারছি। আর এই চকলেটটা আমাকে মামি দিছে, অনেক অনেক ধন্যবাদ মামিকে।
তো আজকের মতো আল্লাহ হাফেজ বেবি।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। মার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মার ফেসবুক পেজে ফলো করে দিবেন।
তো Amrita's Dream subscribe and follow করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।